Right to Disconnect Bill 2025। এই বিলটা আসলে কি? এই বিলটা হচ্ছে যে আপনার প্রস্তাবিত ওয়ার্কিং আওয়ার্সের পরে, মূলত প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে আপনার প্রস্তাবিত যে ওয়ার্কিং আওয়ার্সের পরে আপনি কোনো অফিসিয়াল কোনো ফোন কলস, অফিসিয়াল কোনো SMS, official কোনো মেইলসের আনসার দেওয়ার জন্য বাউন্ড টু নয়, এবং সেক্ষেত্রে আপনার কোম্পানি যদি আপনার এগেনস্টে ব্যবস্থা নেয়, তাহলে এই বিল আপনাকে আপনার এগেনস্টে যে ব্যবস্থা নেবে কোম্পানি তাকে প্রোটেক্ট করবে, মানে আপনার Right to লাইফ এবং Right to ডিগনিটিকে প্রোটেক্ট করবে আর্টিকেল 21 অনুসারে। এবং এই বিলটি যিনি প্রডিউস মানে যিনি নিয়ে এসছেন তিনি হলেন, এটা প্রাইভেট মানে মেম্বার বিল বলছে এটা, PNBR number 257। এই বিলটি যিনি প্রস্তাবিত করেছেন Kerala তে, Kerala স্টেটে ডক্টর এন জয়ারাজ, যিনি হচ্ছেন Chief Whip of Kerala Legislative Assembly এবং তিনি এমএলএও বটে কাঞ্জিরাপল্লী। তাহলে এই বিলটাতে মূলত কিছু নেই, এই বিলটাতে রয়েছে যে আপনি আপনার ওয়ার্কিং আওয়ার্স এর পরে কোনো মেলস, কোনো হোয়াটসঅ্যাপ, কোনো ফোন কলস আপনার কোম্পানির থেকে ধরার জন্য বাউন্ড টু নয়, এবং এই বিল আপনি যে ধরছেন না, আপনি যে রিসিভ করছেন না, সেইটা এই বিল আপনাকে প্রোটেক্ট করবে। এবং প্রয়োজনে যদি আপনার কোম্পানি আপনাকে হ্যারাস করে, তাহলে সেক্ষেত্রে আপনার কোম্পানির এগেনস্টে মানে ব্যবস্থাও নেওয়া হবে। আপনার কোম্পানির এগেনস্টে যদি প্রমাণিত হয় যে সেটা তারা আপনাকে মানে বাধ্য করেছে এবং আপনি ফোন কলস বা SMS বা মেলের আনসার দেননি বলে তারা আপনার এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে, তাহলে আপনার কোম্পানির এগেনস্টে কিন্তু ইনভেস্টিগেশন হবে। এই কোর্টটায় এটাই রয়েছে। এই বিলটা আমি যখন রিসার্চ করছিলাম তখন দেখলাম যে এই বিলটা 2018-তে লোকসভাতে প্রস্তাব করেছিলেন, প্রস্তাব এনেছিলেন সুপ্রিয়া সুলে, কিন্তু সেটা ডিসমিস হয়ে গেছে। কিন্তু এই যে প্রতিনিয়ত আমরা জানি আমাদের এই ওয়ার্ক কালচার খুব মজা করে একটা বলা হয় অলওয়েজ অন। অলওয়েজ অন হওয়ার কারণে যেটা হচ্ছে যে আমাদের যে পার্সোনাল লাইফের ওপর যে প্রফেশনাল লাইফ এসে চাপা দিয়ে দিচ্ছে, আমাদের পার্সোনাল লাইফ বলে কিছু থাকছে না।
সেই কারণে এই বিলটি আনা। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যে কোভিড-19-এর সময় যেহেতু আমরা ডিজিটালি কানেক্ট হয়েছিলাম, তারপর থেকে disconnect হওয়ার প্রয়োজনীয়তা আমরা মনে করছি না, কারণ কোম্পানিগুলি সুযোগ পেয়ে যাচ্ছে এমপ্লয়িদের দিয়ে এই যে মানে ঘেঁটি ধরতে, মানে খুব বাজে শোনালেও ঠিক সেরকম যে আচরণটা করে যে কোনো কোম্পানি তার কর্মচারীদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে যেহেতু চট করে কানেক্ট হয়ে যাওয়া যায়, সেহেতু ওয়ার্কিং আওয়ার্স বাড়তে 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 রাত্রির 12টা পর্যন্ত বেজে যাচ্ছে। নিজের আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে রাত্রির 12টার সময় আমি SMS কেন দেখিনি এবং বাকি এমপ্লয়িরা SMS দেখে রাত্রি 2টো পর্যন্ত কাজ করেছে বলে আমাকে যে হ্যারাস করা হয়েছিল, বা যেটা আমাকে বলা হয়েছে যে সবাই দেখেছে, তুমি কেন দেখোনি, তুমি কেন দেখোনি, বাকি রাতে 2টো পর্যন্ত কাজ করেছে, এই বিল সেইটাকে প্রোটেক্ট করবে। এই বিল আমাকে প্রোটেক্ট করবে, আমার পার্সোনাল লাইফ আর আমার প্রফেশনাল লাইফকে আলাদা করতে এই বিল আপনাকে সাহায্য করবে। আমি জানি এই বিল ভারতবর্ষের কোথাও ইন্ট্রোডিউসড হয়নি, বিল আকারে রয়েছে, মানে প্রস্তাবনার আকারে রয়েছে, তাও Kerala তে। কিন্তু এটা আমাদের জন্য একটা বার্তাও বটে। আমরা যারা প্রতিদিন প্রতি মুহূর্ত ওয়ার্ক লাইফ আর পার্সোনাল লাইফ ব্যালেন্স করার জন্য মানে প্রায় মানসিকভাবে ধ্বস্ত হয়ে পড়ছি, রিটালিয়েট করার জায়গাটা কিন্তু দেবে এই আইন, সেরকমই বলছে। আমার ভয় এই যে আমার তাহলে উন্নতি হবে না, আমার তাহলে সুযোগ সুবিধাগুলো থাকবে না, নেহাতি অসম্মানের ভয়। কারণ এখানে বলছে এই বিল আসলে আর্টিকেল 21 Right to life এবং Right to ডিগনিটিকে জাস্টিফাই করছে। এবং অবশ্যই লেবার ল, আমাদের যে লেবার ল আছে তার মানে এটা কোনো কেউ এমন নয়, এটা কোনো একটা বাইরের কনসেপ্ট না, এটা আমাদের সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে, হিউম্যানিটির জায়গা থেকে পড়ে, হিউম্যান রাইটস এর জায়গা থেকে পড়ে। এখানে কতগুলো পয়েন্ট ওরা কোর পয়েন্ট দিয়েছে, যেটা আমি এখানেও দিয়ে দিচ্ছি এবং মুখেও বলছি, আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। The Kerala Right to Disconnect Bill, Kerala বলেই এটা বলছে, যেহেতু Kerala তে এটা প্রস্তাবিত হয়েছে এবং Kerala র মধ্যে এটা সীমাবদ্ধ রয়েছে। বলছে Disconnect Bill 2025 as tabled previous sorry provides the following key features. কি থাকছে এখানে ফলোয়িং কি ফিচার্স কি? Recognition of the right to disconnect. The bill defines the right to disconnect as an employee's right to refuse to receive or respond to any work-related communication after prescribed working hours. আপনার ডিটেলটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু পুরোটা আমি পড়ছি না। এরপরে আছে প্রহিবিশন টু পিউনিটিভ মেজার্স। কি বলছে এখানে? বলছে যে employers are expressly prohibited from initiating any disciplinary or punitive action against employees who exercise this right.
Actions such as dismissal, demotion, reduction of benefits or denial of training opportunities solely for non respectiveness after hours are prohibited. এটা আছে একটা। একটা হচ্ছে institution of grievance redressal mechanism. The bill mandates the establishment of private sector workplace grievance redressal committees at the district level, chaired by the regional joint labor commissioner. এটা আছে একটা। আর একটা হচ্ছে যে powers of enforcement in case of non compliance, that labor commissioner may conduct inquiries and recommend punitive action against erring establishment, ensuring the act's enforceability through administrative oversight. আর আরেকটা হচ্ছে statement of objects and reason. The bill draws inspiration after Article 24 of the Universal Declaration of Human Rights, which recognizes the right to rest and leisure. করে এগুলো রয়েছে, আমি লিংক দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি আপনাদের যতটুকু হয়। আমি জানি এটা ভারতবর্ষের গোটাতে হবে না, এই মুহূর্তে যদি চাই তাহলে কিছুতেই ওয়ার্ক কালচার আমরা চেঞ্জ করতে পারবো না, কারণ এটা আমাদের কোথাও একটা স্যাটিসফ্যাকশন এবং ডিসস্যাটিসফ্যাকশন দুটোই দিচ্ছে। আমি ওপর মহল থেকে ডিসস্যাটিসফ্যাকশনে ভুগছি, তখন আমি স্যাটিসফাইড হচ্ছি ওই একই আচরণ আমার সাবঅর্ডিনেট বা আমার নিচু তলার কর্মীদের উপর সেটাকে থ্রাশ করে দিতে, মানে আমার সেই পাওয়ার নেই যেখান থেকে আমি কোনো একটা মানে অন্যায়ের সাথে নিজে লড়বো বা সেটাকে কতটা মানে নর্মাল করে দেওয়া যায় সে তার দিকে এগোবো। যাই হোক, আমরা প্রত্যেকে এটার সঙ্গে যুঝছি, কেউ ফলে চাকরি ছাড়ছি, কেউ ফলে অন্য কোনো ব্যবস্থা নিচ্ছি, কেউ এটার সঙ্গে লড়তে পারছি না, তারা আত্মহননের পথেও চলে যাচ্ছে। এরকম ঘটনা আমরা দেখেছি যে কর্মক্ষেত্রের হয়রানির জন্য, এবং যেহেতু ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে হচ্ছে, ফলে এক্ষেত্রে কোম্পানির বলতে সুবিধা হচ্ছে যে এটা ওর প্রবলেম। ঠিক এটাই, এই যে ইন্ডিভিজুয়ালের প্রবলেম হয়ে যাওয়ার কারণে এই ধরনের আইন আমাদের প্রত্যেককে সেই সাপোর্টটা দেবে, যারা আমরা আত্মহননের পথে যাচ্ছি না ঠিকই, কিন্তু কেউ চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছি, কেউ ভাবছি যে একটু যদি সুযোগ পাই অন্যত্র চলে যাব, কেউ ভাবছি যে ঠিক আছে এ করেই চালিয়ে নি, বা কেউ হয়তো বাড়ির এই ওয়ার্ক প্রেশার মানে বাড়িতে গিয়ে সেটা পরিবারের ওপর চালিয়ে দিচ্ছি, কারণ কাজের ক্ষেত্রে আমি এই কথা বললে আমার চাকরি চলে যাবে বা আমার উন্নতি হবে না। এই যে মেন্টাল প্রেশার, এইটাকে রিলিফ করার জন্যই এই আইনটার প্রস্তাবনা আনা হয়েছে, এনেছে Kerala য়, এসেছে Kerala য়।
কিন্তু আমরা জানি, আমরা প্রত্যেকে এটার সঙ্গে যুঝছি, আমরা প্রত্যেকে এটার সাথে যুঝছি, আমরা জানি। সে কারণে আমার মনে হয় এই বিলটা নিয়ে আলোচনা হোক, এই বিলটা নিয়ে কথা হোক, এই বিলটা নিয়ে সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে কর্মচারী ইউনিয়নগুলি যারা আছে তারা এগুলো নিয়ে আলোচনা করুক। এবং এরকম অনেক সুযোগ সুবিধার সঙ্গে এটাও right to life, right to dignity, এটা নিয়েও কথা বলা আমার মনে হয় জরুরি। ফলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই বিষয়টা আমি আপনাদের সামনে আনলাম। In-sight-of এর যে ভিউয়ার্স আছে বা In-sight-of এর যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে আমি এই প্রস্তাবনাটা রাখলাম, মানে এই বিলটা সম্পর্কে রাখলাম, কথা রাখলাম। আপনারাও আলোচনা করুন, আপনারাও বুঝুন, আপনারাও দেখুন নিজ নিজ কর্মক্ষেত্রে কি ধরনের হয়রানির শিকার আপনারা হচ্ছেন, যে কারণে আপনাদেরও মনে হতে পারে এই বিলটা খুব গুরুত্বপূর্ণ। In-sight-of এর স্টোরি কেমন লাগছে জানাবেন। যদি In-sight-of ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। In-sight-of এর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জোহার।